আমার এবার ফার্স্ট SSC GD exam আমি বইছি, ঠিক আছে? তো এক্সাম দিয়ে এলাম মের 1 তারিখ ছিল আমার এসএসসি। তো বন্ধুরা, welcome back to my channel, another video. তো আজকে কোনো ব্লগ না, তোমরা টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝে লাইছো। তো তোমরা জানো আজকে SSC GD result দিছে, তো সেই সম্পর্কে আমি কিছু কমু, আমার যেটা, আমি কত পাইছি। তো চলো শুরু করা যাক। আমি রেজাল্টটা দেখছি 8:30 নাগাদ। তো তারপর দেখার পরে যেটা হয়েছে, তো আমি চলো তোমার সঙ্গে শেয়ার করতেছি। তো আমার এবার ফার্স্ট SSC GD exam আমি বইছি, ঠিক আছে? তো এক্সাম দিয়ে এলাম মের 1 তারিখ ছিল আমার SSC GD exam. তো এক্সাম টেক্সাম দিয়ে আইলাম। তো ভাবতেছিলাম বাড়িতে ফিজিক্যালি আমার নাম আইতো না। তো এটাই আমার লগে হয়েছে। তো আমি যখন পাইছি, পিডিএফটা পাইছি ফিজিক্যালের রেজাল্টের, ওটা আমি স্ক্রল করতে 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 গেছি। আমার roll number first ছিল 560। তো 560 পাইয়ে আমি অনেক দূরে গেছিলাম। তখন আমি ফার্স্ট টাইম বুঝতেছিলাম না যে রোল নাম্বার দিয়ে দেখতে লাগে, আমার মাথাতে ছিল না ওই জিনিসটা তখন। তারপর আমি স্ক্রল করতে করতে উপরে গেছি, উপরে যাইতে আছি, যাইতে আছি, ওখানে আসিল কয়টা পেজ মতন আসিল পিডিএফে, কইতেছি আমি তোমারে, 3109টা পেজের মতো আসিল। আমি প্রায় 2000 পেজ অলরেডি উড়ে লেছি, 2000 পেজ স্পিডে স্পিডে দেখতে দেখতে, এমনি দেখে দেখে, এমনি দেখা দেখা দেখতেছিলাম। তো আমি তো ভাবছি ফেল, আমি কিছু করতে পারতাম না, এই বছরটা আমার লেগে শেষ, আমি ভাবতেছি। তো হঠাৎ করে একজনকে ফোন করছি, আমার সঙ্গে একটা ফ্রেন্ড মেয়ে, তো ওকে ফোন করছি পরে তো ও কইতেছে যে রোল নাম্বার দিয়ে দেখ, রোল নাম্বার দিয়ে আমি দেখছি। তো দেখার পর অবশেষে আমার নামটা আইছে। তো তোমরা একটা জিনিস দেখাইতেছি, এই যে দেখতেছো তোমরা, এটা দেখা যাচ্ছে কিনা তোমরা একটু কইও। এই যে যখন আমি রিটেন এক্সাম দিতে যাবো, রিটেন এক্সামের ফর্মটা তোমরা আমি দেখাইতেছি, আমার নামটা মেরিট লিস্ট দেখাইতেছি, পিডিএফটা তোমরা উপরে ফটোতে দিয়ে দিতেছি, দেখো উপরে এদিকে ডান দিকে দেখো দিয়ে দিতেছি। তো এই রইল, তোমরা আমার লেগা তোমরা আমার শুভকামনা করো, আমার আশীর্বাদ করো, যাতে আমি আরও বড় হইতে পারি। তো আমি এখনও জানি না ফিজিক্যালি আমি ফিট হবো কিনা।
প্রচুর টেনশন আছি। কয়েকদিন ধরে আমি রানিংয়ে যাই না। তো রিটেন এক্সাম দিয়ে আইসি পরে প্রায় এক মাস আমি রানিংয়ে গেছিলাম না। তোমরা আমারে আশীর্বাদ করো, আমার শুভকামনা করো, আমি যাতে পাস করতে পারি আর বড় হইতে পারি। যারা পাস করছো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবা তোমরা কারা কই থেকে পাস করছো। আমি ত্রিপুরা থেকে সঞ্চিতা, তোমরা কই থেকে অবশ্যই কমেন্ট করে জানাইবা। সবাই ভালো থাকবা, দেখা হইব নেক্সট ব্লগে। টাটা সবাই, গুড নাইট।